হ্যাঁ, এই যে, এই যে, কাঁদছো কেন বাবা? তুমি কাঁদছো?
লাইট জ্বালাচ্ছে, লাইট।
তুমি কি করছো সোনু? তুমি কি করছো? এই ধ্রুব, তুমি কি করছো? এই, তুমি কি করছো এটা? কি করছো? এই তো দুষ্টুমি স্টার্ট হয়ে গেছে। তুমি ক্যামেরায় মুখ কেন দিচ্ছ? হাত কেন দিচ্ছ? ছাড়ো, ইয়া, ইয়া, শক্তি দিচ্ছে মা। এই যুদ্ধ চলছে, যুদ্ধ চলছে। এটা কি করছে রে? এটা কি করেছে রে? ইমা, এটা কি লাগছে দেখতে? এই, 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 আজকের কন্টেন্ট কি? ক্যামেরা নিয়ে মায়ের সঙ্গে যুদ্ধ। আজ ক্যামেরা নিয়ে মায়ের সঙ্গে যুদ্ধ চলছে। সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye.
এই এসি চলছে, তুই ঘামছিস কি রে?
কি?
এসির মধ্যে তুই ঘামছিস? হ্যাঁ।